আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি সেল পোস্ট নিয়ে। আর আজকে সেল পোস্টে থাকছে হচ্ছে এই ভাইয়েরা। ভাইয়েরা হচ্ছে আমার এলাকার লোক, আমি আগে ভাইদের চিনতাম না, ভাইয়েরা আমার যমুনায় আসার পরেই পরিচয় হয়েছে। তো ভাইরা আমার সব থেকে ভাই কি ফোনগুলো নিছেন, ফোনগুলো দেখান।
একস
এই যে ভাইরা দুই ভাই দুইটা ফোন আর সিক্স নিছে, দুইটা দুই কালারের ফোন নিছে। তো ভাই সবশেষে হচ্ছে প্রাইসগুলো কীরকম ছিল?
বেস্ট প্রাইস, বেস্ট ছিল।
বেস্ট প্রাইসই ছিল। ফোনের কন্ডিশনগুলো কীরকম ছিল?
ফোনের কন্ডিশন একবারে নিউর মতো ছিল, নতুনের মতো ফ্রেশ।
যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ছিল, ইউজ ফোন হিসেবে যতটুকু ফ্রেশ থাকার কথা ততটুকুই ছিল।
জি জি,
তো আমরা ভাই আমাদের তরফ থেকে চেষ্টা করছি আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য, কতটুকু দিতে পারছি, কতটুকু সন্তুষ্ট করতে পারছি ওটা আপনারা ভালো বলতে পারবেন।
ব্যবহার অনেক ভালো ছিল, এমনকি প্রাইসও অনেক ভালো ছিল।
তো আমাদের হচ্ছে তো আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
এখান থেকে ফোন নিতে আসলে ভালো ইয়ে পাবেন, ছাড় পাবেন, এমনকি মোবাইলের কন্ডিশনও ভালো পাবেন, এমনকি বাইরের ব্যবহারও ভালো অনেক, এমনকি আপনারা প্রাইসটা অনেক ছাড় পাবেন।
চেষ্টা করি মার্কেটের তুলনায় যতটুকু ডিসকাউন্ট দেওয়ার আপনাদের ততটুকু দেওয়ার চেষ্টা করি।
জি, অনেকটা অনেকটা ছাড় দিচ্ছে মার্কেট ইয়ার থেকে, প্রাইস থেকে।
তো ঠিক আছে ভাইয়ারা, ভালো থাকবেন।
জি।
যেহেতু আপনার এলাকার লোক, তো দেশে গেলে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই।
জি জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।